গণতন্ত্র সারা বিশ্বে জনপ্রিয় একটি রাজনৈতিক মতাদর্শ বা শাসন পদ্ধতি বা শাসন ব্যবস্থার নাম। একনায়কতন্ত্র এবং সমাজতন্ত্রের বিরুদ্ধে গণতন্ত্র সাফল্য অর্জন করেছিল। গণতন্ত্রের সাফল্য বা উৎকর্ষের কাছে সমাজতন্ত্রের মতো মতাদর্শ ধরাশয়ী হয়েছে, কিন্তু মাকাল ফলের মতো বাইরে সুন্দর, অত্যন্ত সুন্দর এই গণতন্ত্রের ভেতরে পরতে পরতে লুকিয়ে রয়েছে স্বৈরতন্ত্র। সে কারণে গণতন্ত্র মূলত টিকে থাকে। দর্শক, গণতন্ত্রের মৌলিক তিনটি স্তম্ভ রয়েছে: আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ। এই মৌলিক তিনটি স্তম্ভ কিভাবে গঠিত হয় সেদিকে যদি আমরা নজর রাখি তাহলে বুঝতে পারবো গণতন্ত্রের কোথায় লুকিয়ে আছে স্বৈরতন্ত্র। প্রথমে আসা যাক আইন বিভাগ। গণতন্ত্রের আইন বিভাগে যারা কাজ করবেন তারা জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হবেন। সেই জনগণের সরাসরি ভোটে যারা নির্বাচিত হন, সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে আইনসভায় কাজ করেন আইন প্রণয়নের ক্ষেত্রে, যাদেরকে আমরা আমাদের দেশে এমপি বলি, সংসদ সদস্য বলি। জাতীয় সংসদে বা অ্যাসেম্বলিতে এই জনগণের সংখ্যাগরিষ্ঠ ভোটে নির্বাচিত সদস্যরা এসে আইন প্রণয়ন করা শুরু করেন, আইন পরিবর্তন করেন, আইন সংযোজন করেন। যাদেরকে নির্বাচনের কথা বলা হচ্ছে তারা আসলে জনগণের দ্বারা নির্বাচিত হতে পারেন কিনা, আর জনগণের দ্বারা নির্বাচিত হলে কিভাবে নির্বাচিত হন সেদিকে যায়। ধরুন একজন সন্ত্রাসী, তিনি ভয় দেখিয়ে জনগণের সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলেন এবং জাতীয় সংসদে আসলেন আইন প্রণয়নের জন্য। তাহলে আপনি বুঝতে পারছেন গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় একজন সন্ত্রাসীও নির্বাচিত হতে পারেন। যে সন্ত্রাসী জাতীয় সংসদে আসলেন এবং আইন প্রণয়নের চেষ্টা করলেন, তিনি কখনো সন্ত্রাস বিরোধী আইনে কাজ করবেন না।
তাহলে গণতন্ত্রে সন্ত্রাসী নির্বাচিত হওয়ার সুযোগ রয়েছে। একজন দুর্নীতিবাজ অর্থ দিয়ে, লোভ দেখিয়ে জনগণের সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে জাতীয় সংসদে আসতে পারেন বা নির্বাচিত হতে পারেন। তাহলে গণতন্ত্রে একজন দুর্নীতিবাজ তিনিও নির্বাচিত হতে পারেন। যে সংখ্যাগরিষ্ঠতার কথা বলা হচ্ছে, সেই সংখ্যাগরিষ্ঠ সন্ত্রাসী, সংখ্যাগরিষ্ঠ দুর্নীতিবাজ, তারা অযোগ্য অদক্ষ ব্যক্তিও সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে জাতীয় সংসদে আসতে পারেন। তাহলে জাতীয় সংসদের এই আইনসভা, এই অ্যাসেম্বলি যাদের দ্বারা পরিচালিত হবে তারা সন্ত্রাসী হতে পারেন, এমনকি দুর্নীতিবাজ হতে পারেন। গণতন্ত্রে এই সন্ত্রাসী এবং দুর্নীতিবাজরা কখনো ক্ষমতা ছাড়তে চায় না। ক্ষমতায় টিকে থাকার জন্য যা যা করা প্রয়োজন তারা আইন পরিবর্তন করে, আইন পরিবর্ধন করে, সংবিধান সংশোধনীর নামে তারা যে সকল আইন সংযোজন করে সেগুলো মূলত তাদের টিকে থাকার এবং ক্ষমতায় আরো শক্তভাবে থাকার পায়তারা ছাড়া আর কিছুই নয়। এরপর আসা যাক শাসন বিভাগ। শাসন বিভাগের প্রধান যিনি থাকেন তিনি এই আইনসভারই একজন নির্বাচিত সদস্য, যাদেরকে আমরা মন্ত্রী বলি, অথবা অনির্বাচিত ব্যক্তিও বিশেষ মর্যাদায় এই শাসন ব্যবস্থার প্রধান হতে পারেন। শাসন ব্যবস্থার মূল কাজ যারা পরিচালনা করেন তাদেরকে আমরা বলি প্রশাসন। এই প্রশাসনের পরতে পরতে থাকে দুর্নীতি, ঘুষ, লেনদেন, এমনকি সন্ত্রাসীপনা। তাদের নিয়ে গঠিত হয় শাসন বিভাগ। ফলে একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় যথার্থ সুশাসন প্রতিষ্ঠা হয় না। সুশাসন প্রতিষ্ঠা করতে গেলে এ ধরনের প্রশাসকদের, শাসকদেরকেই আগে শাসন করতে হবে। যেহেতু সেই দুর্নীতিবাজ এবং সন্ত্রাসীরা আপনার শাসন ব্যবস্থার মূল কাঠামো পরিচালনা করছেন, ফলে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় যথার্থ সুশাসন প্রতিষ্ঠা হয় না।
তখন আমাদের বলতে হয় সুবচন নির্বাসনে সুশাসন টাটা। সুশাসনকে বিদায় জানাতে হয়। সুবচন ভালো কথা আর বলার থাকে না। এরপরে আসা যাক বিচার বিভাগে। একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন থাকার কথা, কিন্তু আমরা যে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা দেখি সেই গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় বিচার বিভাগ আইন বিভাগ দ্বারা, শাসন বিভাগ দ্বারা অত্যন্ত প্রভাবিত থাকে। এমনকি রাষ্ট্রপ্রধান বা রাষ্ট্রের প্রভাবশালী মহলের দ্বারা প্রভাবিত থাকে। মামলার রায় পরিবর্তন করা যায়, পরিবর্ধন করা যায়, প্রভাবিত করা যায় গণতান্ত্রিক শাসন ব্যবস্থায়। ধরুন আমি একজন রাষ্ট্রপতি বা আমি একজন প্রধানমন্ত্রী, আমার যে রাজনৈতিক দল রয়েছে সে রাজনৈতিক দলের সদস্যদের বাঁচানোর জন্য আমি বিচার বিভাগের প্রধানকে, প্রধান বিচারপতিকে কিংবা অন্যান্য বিচারপতিদেরকে আমি প্রভাবিত করতে পারি, অর্ডার দিতে পারি, আদেশ করতে পারি এমনভাবে যে তারা আমার এই কথার বাইরে যেতে পারবে না। কারণ আমি যদি প্রধানমন্ত্রী হই, আমি নির্বাহী ক্ষমতার অধিকারী, সকল ক্ষমতা আমার হাতে। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় সকল ক্ষমতার উৎস জনগণকে বলা হয়, কিন্তু এটি হচ্ছে একটি বাইরের কাঠামো, মাকাল ফলের মতো বাইরে দেখতে সুন্দর। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় আমরা এটাকেই দেখি, কিন্তু গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় সকল ক্ষমতা প্রধানমন্ত্রী বা অন্যান্য দেশের রাষ্ট্রপতি বা চ্যান্সেলর তাদের হাতে। এই গণতান্ত্রিক শাসন ব্যবস্থার টিকে থাকার জন্য একজন শাসক তিনি চাইলে সকল সেক্টরকে প্রভাবিত করতে পারেন, বাধ্য করতে পারেন। বাধ্য কথাটি এজন্য বলছি, যেহেতু আমি নির্বাহী ক্ষমতার অধিকারী, ফলে আমি আমার সকল সেক্টরকে আমি বাধ্য করতে পারি আমার পক্ষে কাজ করার জন্য। আমার নিজের যে রাজনৈতিক দল রয়েছে সেই রাজনৈতিক দলকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য যে সকল আইন দরকার সে আইন প্রণয়ন করতে পারি, যে সকল শাসন দরকার সেই শাসন প্রতিষ্ঠা করতে পারি। বিচার বিভাগকে প্রভাবিত করে আমি আমার বিরোধী মতাদর্শগুলোকে আমি চিরতরে অথবা আপাতত দমিয়ে রাখতে পারি। শাসন বিভাগ দ্বারা তাদেরকে গ্রেপ্তার করতে পারি, তাদের বিরুদ্ধে অসংখ্য অসংখ্য মামলা দিতে পারি, হয়রানি করতে পারি।
তাহলে এই গণতান্ত্রিক শাসন ব্যবস্থার ভেতরে লুকিয়ে আছে স্বৈরতন্ত্র। তাই আমরা গণতান্ত্রিক শাসন ব্যবস্থার কাঠামোতে রাজনৈতিক মতাদর্শে কিংবা শাসন পদ্ধতিতে দেখতে পাই কখনো কখনো একজন শাসক তিনি মুখে প্রচার করেন যে এটি গণতন্ত্র, আমরা গণতন্ত্রের ধ্বজাধারী, আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সর্বাত্মক চেষ্টা করছি। একথা অনেক বিরোধী দলও বলেন যে আমরা গণতন্ত্রের আদর্শে বলিয়ান, আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য লড়াই করছি। এগুলো সবই মিথ্যা কথা, এগুলো ডাহা মিথ্যাচার। মূলত একজন শাসক তার ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য গণতন্ত্রের লেবাস পরে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করেন। তিনি চাইলে ভোট না দিতে পারেন, তিনি চাইলে কাউকে গ্রেপ্তার করতে পারেন, তিনি চাইলে কোনো বিচারপতিকে প্রভাবিত করে মামলার রায় ঘুরিয়ে দিতে পারেন। বিশেষত স্বল্পোন্নত দেশগুলোতে এ ধরনের ঘটনা আমরা সব সময় দেখি। তাহলে আপনি কোনো রাজনৈতিক দলের নেতা বা কারো মুখ থেকে যখন গণতন্ত্রের কথা শোনেন, তখন আপনি একটু তার পেছনে তাকিয়ে দেখবেন, ওই ব্যক্তির পেছনে তাকিয়ে দেখবেন যে ওই ব্যক্তি গণতন্ত্রের কথা মুখে বলছে, কিন্তু আসলে তিনি একজন স্বৈরাচার। সাধারণত আমাদের দেশে বা আমাদের দেশের মতো স্বল্পোন্নত দেশে আপনারা দেখবেন গণতন্ত্রের কথা মুখে বলে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করি আমরা। আমি একজন শাসক, আমি একজন বিরোধী দলীয় নেতা, আমার উদ্দেশ্য থাকে জনগণকে বলি যে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই, আমরা গণতন্ত্রের জন্য লড়াই করছি, আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য ক্ষমতায় টিকে আছি। এগুলো সবই মিথ্যাচার। মূলত গণতন্ত্র হলো উন্নত স্বৈরতন্ত্র। এই যে সংখ্যাগরিষ্ঠ অযোগ্য অদক্ষ লোক মিলে একটি সিদ্ধান্ত নেওয়া যায়, সংখ্যাগরিষ্ঠ সন্ত্রাসী মিলে একটি সিদ্ধান্ত নেওয়া যায়, সংখ্যাগরিষ্ঠ দুর্নীতিবাজ মিলে সিদ্ধান্ত নেওয়া যায় এবং সেটি জনগণের উপরে চাপিয়ে দেওয়া যায়। ফলে গণতন্ত্র একটি বিরাট সংকট হয়ে দাঁড়িয়েছে আমাদের সমাজে। কিন্তু গণতন্ত্রের বিপরীতে লড়াই করে টিকে থাকবে এমন মতাদর্শ তেমন নেই। সমাজতন্ত্র থাকলেও আমাদের দেশের সমাজতান্ত্রিকরা বা সমাজতন্ত্রে বিশ্বাসী ব্যক্তিরা তারা সমাজতন্ত্র থেকে বহু দূরে চলে যাওয়ার কারণে সমাজতন্ত্র এদেশে বিকশিত হয়নি। আজ এটুকুই বলতে চাই, গণতন্ত্রের আড়ালে লুকিয়ে আছে বিরাট দানব স্বৈরতন্ত্র। স্বৈরাচারের কথা মুখে আনতেই আমাদের হয়তো দু একজন শাসকের মুখ ভেসে ওঠে। হয়তো আমাদের দেশে যখন স্বৈরতন্ত্রের কথা বলি তখন প্রেসিডেন্ট এরশাদের নাম মুখে আসে, চেহারা ভেসে ওঠে। আমরা যখন স্বৈরতন্ত্রের কথা বলি বৈশ্বিক প্রেক্ষাপটে, তখন আমাদের চোখে ভাসে গাদ্দাফি, আমাদের চোখে ভাসে সাদ্দাম হোসেন, আমাদের চোখে ভাসে মুসোলিনি, হিটলার ইত্যাদি। কিন্তু এই তারা স্বৈরাচারী ছিলেন এটি আমরা জানি, কিন্তু আমি গণতান্ত্রিক মতাদর্শে বিশ্বাসী একজন ব্যক্তি ক্ষমতায় এসে যে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করলাম এবং তার শিকড় বিস্তার করলাম, স্বৈরাচারের কথা মাথায় আসলে কিন্তু আমার কথা মাথায় আসে না। তাই এ ধরনের লেবাসধারী গণতান্ত্রিক ব্যক্তি এবং নেতাদের থেকে আমাদের দূরে থাকা উচিত। আসুন আমরা সকল প্রকার স্বৈরতন্ত্রকে না বলি, সরাসরি স্বৈরতন্ত্র যেগুলো ঘোষণা দিয়ে শাসন প্রতিষ্ঠা করা হয় এবং গণতন্ত্রের আড়ালে প্রতিষ্ঠিত অত্যন্ত ভয়ঙ্কর দানব স্বৈরতন্ত্র, এগুলো থেকে বের হয়ে এসে একটি মানবিক উদারতন্ত্রে আমরা বিশ্বাসী হয়ে উঠি।